Hello friends, বলো তো কোনটা পরবো বুঝতে পারছি না। এখন যে আমি যাব, এখন বেজে গেছে সাতটা মানে পনেরো বেজে গেছে, আমি এখনো রেডি হইনি, কোনটা পরবো সেটাই বুঝতে পারছি না। আর এখন তো তোমাদের কাছে কমেন্ট চাইলে তোমরা দিতেও পারবে না। যাই হোক, আমি পরে হচ্ছে ফটাফট রেডি হয়ে যাবো।
এখন
সবাই রেডি হয়ে গেছে, শুধু আমি বাকি আছি, বুঝতে পেরেছো? আর এখন আমি যে কি জ্বালাতে পড়েছি সেটা তোমাদের সাথে কি শেয়ার করব। মানে হচ্ছে কি, কানেরটাও ঠিক মতো খুলতে পারছি না, এরকম অবস্থায় পড়ে গেছি আমি, জানো তো, খুব সমস্যায় পড়ে গেছি গো। আরও লেট, ওরা এদিকে সবাই রেডি হয়ে গেছে, আর টেনশন আমার আরও দেরি হচ্ছে জানো। হাই ফ্রেন্ডস, আমি একদম রেডি হয়ে নিয়েছি, এখন বাইরে যাব, ওদের দেখে ওরাও রেডি হয়ে নিয়েছে, একসাথে সবাই মিলে যাব।
আমরা এখন সব যারা মিলে যাচ্ছি হচ্ছে আমার ওই ননাসের বাড়িতে। আজকে হচ্ছে আমার ননাসের মেয়ের বিয়ে, আর বিয়ে নয় সরি, আজকে হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ, কালকে হচ্ছে বিয়ে। আর কথা বলতে বলতেই চলে আসলাম ওদের বাড়িতে। আর ওদের বাড়িতে এসে দেখছি মোটামুটি সবাই রেডি, শুধু আমরাই আসতে একটু লেট হয়েছে আমাদের। তা এসে দেখছি মানে বেশ সুন্দর করে কুলাতে সাজানো হয়েছে। দেখো বর বউ সাজিয়ে মানে কলকা করেছে, এত সুন্দর লাগছিল। তারপরে বিয়ের পিঁড়ির থেকে শুরু করে খুব সুন্দর করে সব কিছুতেই কলকা করেছিল, খুব সুন্দর লাগছিল। তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর সবাই মোটামুটি রেডি হয়েছিল, যার জন্য আমাদের এখানে এসে খুব একটা দেরি করতে হয়নি গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়ার জন্য। আর তারপরে আরেকটা কথা বলে রাখি, আজকে হচ্ছে যা ঠান্ডা পড়েছে সেটা আর কি বলবো, সব থেকে যদি বলো ঠান্ডা এই মাসের মধ্যে আজকের দিনটাতে সব থেকে বেশি ঠান্ডা পড়েছে। কিন্তু আমাদেরকে দেখে তুমি বুঝতে পারবে না যে ঠান্ডা পড়েছে, তার কারণ বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়িতে তো কোনো রকম ঠান্ডা পড়লেও মেয়েদের তো জানোই যে কোনো সোয়েটার পরে না, মেয়েদেরকে দেখলে বোঝাও যায় না যে ঠান্ডা পড়েছে। যাই হোক, তা আমরাও ওই তার মধ্যেই পড়ি। হ্যাঁ, তা আমি সোয়েটার ছাড়াই যাচ্ছি। আর ওদের বাড়ির থেকে যেখানে আমরা জল মানে গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছি, ওদের বাড়ি যেখানে সামনে হয় সেটাতে যাবে না, সেই দিঘিটাতে যাবে না, ওই দিঘিটাতেই সবাই যায়, কিন্তু ওরা যাবে না এই কারণে ওর মানে যেই ছেলের বাড়ির থেকে ওখান থেকে ওরা জল নিয়েছে, এর জন্য আমরা ওখানে যেতে পারবো না, এর জন্য ওখানে আমরা যাব না ওই দিঘিটাতে, আমরা যাব আরেকটা দিঘিতে, সেটা ওদের বাড়ির থেকে একটু দূর আছে। আর আমি তো এই কথাটা তোমাদেরকে এর আগে মিনি ব্লগে বলেই দিয়েছিলাম, আমার মিনি ব্লগে, আবার তোমাদেরকে পুনরায় নতুন করে মনিয়ে করে দিচ্ছি। তার কারণ হচ্ছে আমি অনেকটা দিন পরে বিয়েটা ব্লগটা দিচ্ছি, আবার আরেকটা বিয়ে আসতে চলেছে মানে ব্লগ, এটা দিয়ে তারপরে ওই ব্লগটাও দিব। আস্তে আস্তে একটু সময় লাগবে আমার দিতে, তোমরা একটু ধৈর্য ধরে একটু আমার চ্যানেলটাকে দেখবে, ঠিক আছে? আর আমরা চলে এসেছি এই তোমার থানা দিঘিতে। এটা হচ্ছে একটা থানার দিঘি। এখানে আগে না জানো দুর্গাপুজোয় বিসর্জন হতো, কিন্তু কি করেছে একদম এখান থেকে পৌরসভা থেকে এখানে বিসর্জনটা বন্ধ করে দিয়েছে। আর আমরা যখন এখানে বিসর্জন করতে আসতাম না দুর্গা ঠাকুর, তখন খুব মজা হতো। এটা বাড়ির থেকে খুব মানে সামনে হতো আর খুব আনন্দ করে আসতাম এখানে। আর এখন কি করেছে বলো তো, এখান থেকে আরও অনেক দূরে হচ্ছে তোমার প্রতিমা বিসর্জনের জায়গা করেছে, সেখানে না আর আমরা কেউ যেতেও পারি না, এতটা দূর, আর ভালোও লাগে না, এর জন্য সব মানে সবার যাওয়া হয় না, অর্ধেক রাস্তা থেকে দুর্গাপূজার সময় চলে আসতে হয়। যাই হোক, এখানে আমরা এই থানার দিঘিতে আমরা অনেক দিন পরেই আসলাম। আর দেখো চারদিকটা অন্ধকার হলেও দেখতে খুব ভালো লাগছিল। আর এখানে কিছু রিচুয়ালস আছে, সেগুলো করছিল, মানে গঙ্গাকে নিমন্ত্রণ করছিল। কালকে আমরা আবার জল আনতে যাব, তার জন্য নিমন্ত্রণ করে আমরা এখন এখান থেকে মানে বেরিয়ে যাব। তার নিমন্ত্রণটা করছে। আর তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, মানে কি হয় না হয় তোমরা তো অনেকেই জানো না, দিনহাটার থেকেও বাইরে অনেকে দেখো ব্লগ, এর জন্য তাদেরকেও আমি এই জিনিসটা বলার জন্যই মানে দেখানোর জন্য আর বলার জন্যই বললাম। যাই হোক, এখন আমরা হচ্ছে এই রিচুয়ালস আমাদের কমপ্লিট, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। মানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ফটো হচ্ছে তুলছি। আর জানোই তো মেয়েরা একটু ফটো তুলতে খুব ভালোই বাসে। যাই হোক, আমার এটা একটা ভাগ্নি সামনে ছিল, আর তিন যা আরেকটা যা আছে, চারটা যা। যাই হোক, আমরা সবাই মিলে ফটো তুলছিলাম। আর তারপরে ফটো টটো তুলে এখন তোমাদেরকে মেনলি দেখাবো যার আর মানে কালকে বিয়ে হবে, আমি তাকে দেখাবো। এটা হচ্ছে কনে আর এটা হচ্ছে কনের মা। বেশ পুরো মজা আছে, দুজনে মানে পিকচার তুলে নিচ্ছে। আর আমাদেরকেও মানে খুব বললো যে মামিরা এসো, তোমাদের সাথে একটা মানে পিকচার ক্লিক করব। তারপরে ঠিক আছে, সবাই মিলে আমরা হচ্ছে পিকচার তোলাতে ব্যস্ত। আর জানোই তো এগুলো তুলতে খুব ভালোই লাগে। যাই হোক, তারপরে হচ্ছে মা মেয়ে সবাই মিলে আমরা পিকচার তুলে, আর এখন ওকে স্পেশালি ওকে খুব ভালো মতো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো একদম নায়িকা নায়িকা লাগছে, বেশ খুব ভালো লাগছিল ওকে দেখতে। তারপরে ওকে তুলে তারপরে আমাদের অনেকটাই রাত্রি হয়ে গেছে। আমরা মানে বললাম যে আমরা খুব তাড়াতাড়ি আমরা নিজেরাই মানে নিয়ে হাতে হাতে খেয়ে চলে যাই, না কারণ না হলে পারে দিদিটাও ছাড়ছিল না, না খেয়ে আসতে দিবে না, যার জন্য খুব তাল করে আমরাও চলে আসলাম। আজকের মতো আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
মুখ দেখা দেবো পিছনে।
আমরা বাড়িতেও চলে এসেছি, আর আজকের মতো আমি বিদায়ও নিচ্ছি। আর দেখতে হলে পারে নেক্সট ব্লগ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু ফলো করো। আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।